হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো বেশ ভালোই আছি। তো একটা এত বড় তাল, আমি তো কোনোদিনও এত বড় তাল দেখিনি, এই প্রথমে আমি দেখলাম। তোমরা কারা কারা দেখেছো অবশ্যই জানাবে। তো আমার মা ডক্টর দেখাতে গিয়ে নিয়ে এসেছিলো কিনে, পঞ্চাশ টাকা নিয়ে এসেছে তালটা। তো আমার ডিউটি তালটাকে ছাড়ানো, তো তালটাকে ছাড়িয়ে নিলাম। এবার এটাতে তিনটে আঠি ছিল, তো তিনটে আঠিকে আমি ভাগ করে নিলাম। তো তোমাদের যার যার ওপরে রাগ আছে একদম, তাদের তাদের নাম দিয়ে নেবে তিনজনার। আমি তো দিয়ে নিলাম। তো সামনাসামনি তো তাদের চটকাতে পারবে না, তো তালটাকেই চটকাও ভালোভাবে, তাতে তোমার রাগও কমবে, আবার তাল পোড়াও খাওয়া হবে বা পাতা পোড়া, তোমরা যে যেটা বলে থাকো। আমাদের এখানে বেশিরভাগ সকলে তাল ধাপড়ি বলে এটাকে। তো ভালোভাবে চটকিয়ে নিলাম। চটকাতে চটকাতে দেখো রসটা বেরিয়ে যাচ্ছে আর ধীরে ধীরে রাগটাও কমছে। তো তোমরাও এইভাবে চটকিয়ে নেবে। তো আমার তো এদিকে পুরো চটকানো কমপ্লিট হয়ে গেল। চটকাতে চটকাতে পুরো আঠিটা বেরিয়ে আসলো। তো আমার তো এখানে তালগোলা কমপ্লিট। এই যে পঞ্চাশ টাকায় তালের শিরা অনেকটাই হয়েছে। আর এদিকে আতপ চাল, এটাকে জলে কিছুটা ভিজিয়ে মানে সাইডে রেখে দিয়েছিলাম, অনেক তিন চার ঘন্টা মতন ছিল। তখন এটাকে ভালো করে মিক্সচারে বেটে নিলাম। তো এখানে আমার ময়দা কমপ্লিট। তখন এটাকে চেলে নেব। এরকমভাবে সব চালগুলো এরকমভাবে গুঁড়ো করে নিলাম। তারপরে এই তালের যেই শিরাটা ছিল ওটার ভিতরে পরিমাণ মতন চিনি, সামান্য নুন আর ওই চালের যেই ময়দাটা ছিল সেটা দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব, মানে বেশি একটা পাতলাও না আবার বেশি গাঢ়ও না। তো দেখো এই যে এরকমভাবে। তারপরে একটা তাওয়াতে কলার পাতাটাকে ভালো করে কেটে ধুয়ে নিলাম। দিয়ে কলার পাতা এরকম গোল গোলভাবে দিয়ে মানে পাতাটা দিয়ে আবার ঢেকে দেবো। তো তোমরা কে কে বানাও অবশ্যই, এটা তো অনেকেই বানায়, তো আমাদেরও আজকে বানিয়েছিল, এই বছরে বানানো হয়েছিল না, ফার্স্ট টাইম বানালো। আমার মা খুব ভালোবাসে এটা, তাই বানালো। আমার সবথেকে ভালো লাগে তালের বড়া আর তালের একটা পায়েস হয় ওটা। তো তোমাদের কার কার ভালো লাগে কোন রেসিপি অবশ্যই জানাবে। তালের তো অনেক রকম রেসিপি হয়।
তো আমাদের পাতাপোড়া কমপ্লিট বা তাল ধাপড়ি কমপ্লিট। দেখো কত সুন্দর কালার হয়েছে, দারুণ দারুণ। তো তোমরা কে কে ভালোবাসো এটা খেতে অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন টেস্ট করার পালা। দারুণ দারুণ, খেতে ভালো লাগলো তোমরা একবার ট্রাই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.